এতো রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় চেষ্টা করুন, তবেই তো সংসার থেকে অভাব অনটন দূর হবে। আপনি যদি আলস্যে দিন কাটান, আপনি যদি কুঁড়ে হয়ে ঘরের মধ্যে বসে থাকেন, রোজগার করার ইচ্ছে না থাকে, তাহলে সংসারের অভাব অনটন কী করে দূর হবে, তাই না? তাই সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে প্রচুর উপার্জন করুন। নাম্বার টু, শুধু উপার্জন করলেও হয় না, মানসিক শান্তিটাকে ধরে রাখতে হবে, অল্প সন্তুষ্ট হতে হবে। যত বেশি আপনি মনের মধ্যে শান্তি অনুভব করতে পারবেন, তত বেশি দেখবেন আসলে আপনি সুখী হতে পারবেন। অনেকে দেখবেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করছে, তবুও দেখবেন তার সংসারের অভাব অনটন দূর হচ্ছে না, সারাক্ষণ ঘরের মধ্যে অশান্তি ঝগড়াঝাটি লেগেই রয়েছে। এই যে বললাম না, মানসিক শান্তির অভাব। মন থেকে সবসময় শান্ত থাকবেন যে না ঠিক আছে, যতটুকুন আমি পেয়েছি, যতটুকুন আমার আছে সেটাই আমার কাছে অনেক, সেটাই তৃপ্তি আমার কাছে। বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন সেটাই আপনার কাছে অনেক। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, আয় বুঝে ব্যয় করুন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আশেপাশের মানুষজন, তারা যেমন খরচা করছে আমাকেও তেমন খরচা করতে হবে, এমন ভাবলে কিন্তু ভুল করবেন। ভাই, তাদের রোজগার ভালো আছে, তাদের ইনকাম ভালো, তারা সেভাবে খরচা করছে, আপনাকেও রোজগার বাড়াতে হবে। তাদের সাথে তাল মিলাতে গিয়ে যদি আপনি দিলদার খরচা করে ফেলেন, মানে পুরোটাই খরচা করে ফেলেন যা উপার্জন করেছেন, তাহলে পরের দিন আপনার সংসারটা চলবে কি করে? আর আমাদের, আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ, যারা আমরা দিন আনি দিন খাই, খেটে খাওয়া মানুষ, আমাদের পরের দিনের কথা ভাবতে হয়। আজকে হাতে পায়ে আমি কাজ করতে পারছি, উপার্জন করতে পারছি, খাটাখাটনি করতে পারছি, পরের দিন যে আমার সেই কাজটা থাকবে সে গ্যারান্টি কেউ দিতে পারবে? পারবে না, কারণ এটা তো আমার স্থায়ী কাজ নয়। তাই অবশ্যই ভবিষ্যতের কথা মাথায় রাখতে হয়। শুনুন, কথাগুলো হয়তো অনেকে শুনতে নাও ভালো লাগতে পারে, কিন্তু আমি বাস্তবটাই তুলে ধরবো। আমি যেটা সবার ভালো হবে সেটাই বলবো। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, শুনুন মন দিয়ে। ভাই, ধার করে আমরা অনেকেই আছি, ধার করে কানে শোনা পড়ি, কিন্তু আমি সেই ধারটা শোধ করবো কী করে এটা ভাবি না। না প্রিয় বন্ধু, ধার করুন ঠিক আছে, কিন্তু সেই ধারটা যাতে শোধ করতে পারেন এই চেষ্টাও করতে হবে। না হলে ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় বেড়ে যাবে, শেষে আর আপনি মাথা তুলেই দাঁড়াতে পারছেন না। আর এদিকে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়েছে, তখন লজ্জায় কোথায় মুখ লুকোবেন? তাই ধার করুন, কিন্তু সেই ধারটা যেন শোধ করতে পারেন এ বিষয়ে সচেতন থাকবেন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ প্রিয় বন্ধু, অল্প হলেও সঞ্চয় করে রাখুন, কারণ আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে অনেক বড় কাজে লাগবে। হয়তো আপনার রোজগার কম, আমি বুঝতে পারছি, তা সত্ত্বেও অল্প হলেও সঞ্চয় করে রাখুন, কারণ পরবর্তীকালে যখন আপনার কাজবাজ থাকবে না, চাকরি বাকরি থাকবে না, বা চাকরি ছেড়ে যাবে, কাজবাজ ছেড়ে যাবে, তখন দেখবেন এই সঞ্চিত অর্থ দিয়েই আপনি অনেক বড় কাজ করতে পারবেন, অনেক সমস্যা আপনি সমাধান করতে পারবেন। আর টাকাও একটা হচ্ছে বিশাল ব্যাপার, মানে টাকা যদি না থাকে না দেখবেন খুব মানে খারাপ লাগে, মানে সংসারের মধ্যে তো অভাব অনটন লেগে থাকে, মনটাও ভালো থাকে না। তাই সঞ্চয় করে রাখুন, অন্তত একটা আশাও থাকবে যে না আমার অল্প হলেও সঞ্চয় আছে। ভালো থাকবেন।